আগায়া কম্বল লয়ে যাও। হ্যাঁ, পরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা ভিন্ন ধর্মী একটা জিনিস নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেছি। আমরা এই শীতের মৌসুমে ছাত্রদেরকে কিছু আসলে এদিকে এই যে কম্বল আছে, আমরা কিছু নতুন কম্বল আনছি, এগুলো আমরা ছাত্রদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা ইনশাআল্লাহ ভিডিওটা বেশি বেশি মানুষের কাছে শেয়ার করে দিবেন, যাতে আমাদের মাদ্রাসা সম্পর্কে মানুষ জানতে পারে। আর যারা সরকারিভাবে আসলে কম্বল আনা হয়েছে, এগুলা যাদের মাধ্যমে পাইছি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন আমাদেরকে আরও সহযোগিতা করার তৌফিক দান করে, এই জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে। আর সবচেয়ে বড় কথা হইতেছে যে আমরা সামনে যদি আরও এরকম অনুদান, দান অনুদান ছাত্রদের জন্য পাইতে পারি, এই জন্য আপনারা আমাদের জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখন আমাদের আসলে প্রথম কম্বলটা হুজুরে তুলে দিব ইনশাআল্লাহ। তুলে দেন হুজুর প্রথম কম্বলটা, আবিদের সামনে আগায় দাও, আগায়া কম্বল লয়ে যাও। হ্যাঁ, পরে আসো, আরেকজন আসো, মোহাম্মদ শ্রাবণ, হুজুরের কম্বল তুলে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, দাও। এবার সকলে একটা একটা করে নিয়ে ইনশাআল্লাহ নিয়ে যাও। হ্যাঁ, প্রত্যেকে তাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আর আমাদের মাদ্রাসার সহযোগিতায় সকলে এগিয়ে আসবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।